মনে করুন আদালতে চোরকে শাস্তি দেওয়া হবে। এখন জজ সাহেব দুটো বিকল্প পথ রেখেছে, এত বছরের কারাদণ্ড অথবা এত টাকা জরিমানা। অনেক সময় শাস্তি দেওয়া হয় অথবা জরিমানা দেওয়া হয়, যে হয় এত বছর জেল খাটো নয়তো এত টাকা জরিমানা দাও। তো এখানে এই জরিমানা হলো বিকল্প পথ। এমনকি এই বিকল্প পথ প্রাচীনকাল থেকে আমাদের ভারতের ঋষিরাও চিন্তা করেছেন। আপনি যদি দেখেন বেদের মধ্যে দুটো ভাগ রয়েছে, একটি কর্মকাণ্ড একটি এবং একটি জ্ঞানকাণ্ড। জ্ঞানকাণ্ডে রয়েছে ঈশ্বর সম্পর্কে জ্ঞান, আর কর্মকাণ্ডে রয়েছে বিভিন্ন ধরনের যজ্ঞের সিস্টেম। যে যজ্ঞগুলো করা হচ্ছে এগুলো মূলত আহুতি, যে আমি যে জিনিসগুলো উৎসর্গ করছি সেটা যেন আমার পাপের জরিমানা স্বরূপ হয়। কিন্তু মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, মানুষের সমান কি কোনো পশু পাখি বা কোনো জিনিসপত্র হতে পারে? হতে পারে না। এই কারণে আমরা যা কিছু উৎসর্গ করি এগুলো আমাদের সমান হতে পারে না, আমাদের পাপের জন্য যথেষ্ট জরিমানা নয়। এই কারণে এই যে আমরা যে জিনিসগুলো উৎসর্গ করছিলাম এগুলো ছিল ভবিষ্যতের একটি মহা উৎসর্গ বা মহা বলিদানের চিহ্ন স্বরূপ, এবং সেই চিহ্ন পরিপূর্ণ হয়েছে এক মহাবলিদানের মাধ্যমে, যীশু খ্রিস্টের ক্রুশে বলিদানের মাধ্যমে। ইনি হচ্ছেন স্বামী প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তার প্রতিষ্ঠাতা, যাকে বলা হয় ইসকন। সেই স্বামী প্রভুপাদ তিনি তার গ্রন্থ, এই যে দেখতে পাচ্ছেন আদর্শ প্রশ্ন ও আদর্শ উত্তর, সেখানে তার ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, একজন প্রশ্ন করছেন, এক ভক্ত, বিদেশি এক ভক্ত, যে যীশু খ্রিস্টের কষ্ট কি সেই ধরনের ছিল? ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় তখন প্রভুপাদ তিনি উত্তর দিচ্ছেন, তিনি সমস্ত মানুষের পাপ গ্রহণ করেছিলেন, তাই তাকে কষ্ট ভোগ করতে হয়েছিল। ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, আদর্শ প্রশ্ন উত্তর, স্বামী প্রভুপাদের লেখা। তার মানে আমরাও দেখতে পাচ্ছি স্বামী প্রভুপাদ এটা বুঝতে পেরেছিলেন এবং তিনি এটা স্বীকার করেছেন যে যীশু খ্রিস্ট তিনি সমস্ত মানুষের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন। তিনি মৃত্যুবরণ করে থেমে যাননি, তিনি মৃত্যুবরণ করেছেন, মৃত্যু তিন দিন পর আবার তিনি মৃত থেকে জীবিত হয়েছেন। স্বামী বিবেকানন্দ বলছেন, বিবেকানন্দ বাণী এবং রচনার নবম খণ্ডে তিনশো একুশ নম্বর পৃষ্ঠা, স্বামী বিবেকানন্দ বাণী ও রচনার নবম খণ্ডের প্রশ্ন উত্তরের তিনশো একুশ নম্বর পৃষ্ঠায় বিবেকানন্দ বলছেন, খ্রিস্ট ঈশ্বর অবতার ছিলেন, লোকে তাকে হত্যা করিতে পারে নাই, তাহারা যাহাকে ক্রুশে বিদ্ধ করিয়াছিল তাহা একটা ছায়া মাত্র, মরীচিকারূপ একটা ভ্রান্তি মাত্র। অর্থাৎ বিবেকানন্দজি তিনি বলতে চাইছেন যে প্রভু যিশু যাকে ক্রুশে মারা হয়েছিল তার শরীরটা মরেছিল, কিন্তু বাস্তবে তিনি মৃত থেকে জীবিত হয়েছিলেন। প্রকৃতপক্ষে সেই অক্ষরম ব্রহ্ম ঈশ্বরের বাক্যকে তারা মারতে পারেনি। তারা চোখে যেন ধাঁধা দেখেছিল আমরা মেরে দিয়েছি, কিন্তু যাকে মেরে দিয়েছিল সে আবার পুনরায় জীবিত হয়েছিলেন। এই কারণে আজ দুই হাজার তেইশ সাল, অর্থাৎ এটাই প্রমাণ করে আজ থেকে দুই হাজার তেইশ বছর আগে আপনার আমার পাপের মুক্তি দেওয়ার জন্য সেই ঈশ্বরের বাক্য যীশু খ্রিস্ট হয়ে পৃথিবীতে এসেছিলেন এবং তিনি আপনার এবং আমার পাপকে ক্রুশে তুলে নিয়েছিলেন। আপনার এবং আমার পাপের জরিমানা হিসেবে ক্রুশে বলিদান হয়ে নিজের রক্ত ঝরিয়েছিলেন। তিনি বলেছেন, আমি পথ, সত্য, জীবন, যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে।
তিনি বলেননি আমি খ্রিস্টান ধর্মের প্রচারক বা অন্য কোনো ধর্মের প্রচারক। তিনি বলেছেন আমি পথ, আমি সত্য, আমি জীবন। ঋগ্বেদে বলা হচ্ছে একম সদ বিপ্রবহুদা বদন্তি, সত্য একটি। আর প্রভু যীশু বলছেন আমি সত্য এবং তিনি পথ। সত্য সমস্ত ধর্মের ঊর্ধ্বে। এই কারণে খ্রিস্ট কোনো ধর্মে আবদ্ধ করতে আসেননি, বরং পৃথিবীর সমস্ত ধর্মবর্ণের মানুষকে এক ঈশ্বরের প্রেমে আবদ্ধ করতে এসেছেন। কিভাবে? তিনি আপনার এবং আমার পাপের জরিমানা হিসেবে ক্রুশে বলিদান হয়েছেন। তাই আজ যদি যদি আপনি মনে মনে বিশ্বাস করেন যে প্রভু যীশু আমার পাপকে ক্রুশে তুলে নিয়েছেন এবং আমার পাপের জন্য নিজে ক্রুশে বলিদান হয়েছেন এবং মৃত্যু তিন দিন পর আবার বেঁচে উঠেছেন, তবে আপনি পুনরায় আবার ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হবেন এবং এই জন্মেই আপনি মোক্ষ বা মুক্তি লাভ করবেন।